আচ্ছা, একটু বলেন তো, ওই দিন এই যে আপনার যে অপারেশনটা করছিলাম, এটাকে বলা Whipplsurgery, কয়জন রোগীর করছিলাম?
দুইজন।
দুইজন।
হ্যাঁ।
ছুটিও কি আমরা একই দিনে দিয়েছিলাম দুইজনকে?
হ্যাঁ, আমরা দুইজনই একই দিনে ছুটি পেয়েছি।
ছুটি দিয়েছিলাম। আচ্ছা, দুইজন কয়দিন ছিলেন হসপিটালে?
7 দিন ছিলাম।
7 দিন পরেই চলে গেলেন না?
7 দিন পরে চলে গেছি। অপারেশনের আগে আমার শরীর হঠাৎ করে পুরো শরীর হলুদ হয়ে গেছে, আমার চোখগুলোও ছোট ছোট হয়ে গেছে, এমন ভাবে হলুদ হয়ে গেছে, প্রস্রাব হলুদ, খাওয়ার রুচি নেই, শরীর দিন দিন শুকাইতেছে।
আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি Dr.Mustafizur Rahman, জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতালে লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াসের সার্জারির উপরে কাজ করি। আজকে আমি একজন রোগীর রিভিউ নেব। বিশেষ করে ক্যান্সার সার্জারির পরে আমাদের এরকম একটা কনসেপশন আছে যে কেমোথেরাপি দিলে রোগীর মাথার চুল থাকে না, ডায়রিয়া হয়, ইভেন রোগীরা কেমোথেরাপি নিতেও ভয় পায়। সুতরাং আমরা একটু রোগীর মুখ থেকে শুনবো যে আসলে ওনার কি কি অবস্থা ঘটেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি আঙ্কেল, আপনি যদি আপনার পরিচয়টা,
আমি মোহাম্মদ হামিদুল ইসলাম, আমার বাড়ি হলো লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানা, একবারে সীমান্ত এলাকায় আমাদের বাড়ি।
আমার যতটুকু মনে পড়ে বা কাগজগুলো দেখতেছি, আমি 2024 সনের নভেম্বরে অপারেশন করি। আচ্ছা, এবার একটু বলেন তো, অপারেশনের আগে আপনার শরীরে কি কি সমস্যা দেখা দিয়েছিল?
অপারেশনের আগে আমার শরীর হঠাৎ করে পুরো শরীর হলুদ হয়ে গেছে, আমার চোখগুলোও ছোট ছোট হয়ে গেছে, এমন ভাবে হলুদ হয়ে গেছে, প্রস্রাব হলুদ, খাওয়ার রুচি নেই, শরীর দিন দিন শুকাইতেছে। তারপরে আমরা রংপুরের ডাক্তারের পরামর্শ নিলাম, রংপুরের ডাক্তার আমাকে দেখি সাহস পাইল না। ওরা আবার পরামর্শ দিল ঢাকা আসার। তা আমরা তখন ঢাকা আসে মোস্তাফিজ স্যারের পরামর্শ অনুযায়ী এই ক্লিনিকে অপারেশন হয়।
দর্শক মণ্ডলী, উনি ওনার ভাষায় যেভাবে বলছেন ব্যাপারটা ঠিক তেমনই। আমরা প্রায় বলে থাকি যে periampullarycarcinoma, অর্থাৎ চারটি ক্যান্সারকে একত্রে periampullarycarcinoma বলে। পিত্তনালীর শেষ অংশের ক্যান্সার, প্যানক্রিয়াসের হেড সেই অংশের ক্যান্সার, পিত্তনালী এবং প্যানক্রিয়াসের নালী যেখানে শেষ হয় সেটাকে বলা হয় অ্যাম্পুলা, সেই অ্যাম্পুলারি ক্যান্সার, এবং খাদ্যনালীর যেখানে শেষ হয় অর্থাৎ ডিউডেনামের সেকেন্ড পার্ট সেইখানকার ক্যান্সার। এই চারটা অর্গানের ক্যান্সারকে একত্রে বলা হয় periampullarycarcinoma বা ক্যান্সার বা টিউমার। এই চারটি ক্যান্সারের ক্ষেত্রেই উপসর্গ কিন্তু একই রকম থাকে, যেটা আমাদের এই সম্মানিত রোগী বলতেছিলেন যে ওনার চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে গিয়েছিল, প্রস্রাবের রং সরিষার তেলের মতো হয়ে গিয়েছিল, শরীর চুলকাইতেছিল, ক্ষুধামন্দা দেখা দিয়েছিল এবং ওজন কমে গিয়েছিল। এই বিষয়গুলো যখনই ঘটবে তখনই আপনারা একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ সম্পর্কে জেনে নেবেন যে আসলে রোগটা কি। অনেক সময় এমনও আছে যে ক্যান্সার না, বাট পিত্তনালীতে বড় একটা পাথর আটকে গিয়ে এই ধরনের ঘটনা তৈরি করতে। তো এই ধরনের ক্ষেত্রে কিছু ব্লাড পরীক্ষার পাশাপাশি একটি এমআরসিপি খুবই দরকার। আলহামদুলিল্লাহ, রোগী যখন আমার কাছে আসে আমি এই অপারেশনটা করি। আচ্ছা, একটু বলেন তো, ওই দিন এই যে আপনার যে অপারেশনটা করছিলাম, এটাকে বলা Whipplsurgery, কয়জন রোগীর করছিলাম?
দুইজন।
দুইজন।
হ্যাঁ।
ছুটিও কি আমরা একই দিনে দিয়েছিলাম দুইজনকে?
হ্যাঁ, আমরা দুইজনই একই দিনে ছুটি পেয়েছি।
ছুটি দিয়েছিলাম। আচ্ছা, দুইজন কয়দিন ছিলেন হসপিটালে?
7 দিন ছিলাম।
7 দিন পরেই চলে গেলেন না?
7 দিন পরে চলে গেছি।
আচ্ছা, ওই যে রুগী বাসায় চলে গেছে, যেহেতু একসাথে দুইজন পাশাপাশি বেডে ছিলেন, একটা সম্পর্ক তো তৈরি হয়। তার মোবাইল নম্বর আপনার কাছে আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আছে।
দর্শক মন্ডলী, যেটা আমরা ওনার কাছে শুনলাম, ওনার খুবই মনে আছে, যেহেতু আমি ওই একই দিনে এই যে অপারেশনটা Whipplesurgery বা প্যানক্রিয়াটিকোডিউডেনেক্টমি করেছিলাম, অর্থাৎ যে রোগটা বলছিলাম যে পেরিয়াম্পুলারি কার্সিনোমা হলে অপারেশন করতে হয়, তার নাম হচ্ছে Whipplesurgery অথবা প্যানক্রিয়াটিকোডিউডেনেক্টমি। এই অপারেশনটা করতে 5 থেকে 7 ঘন্টার মতো সময় লাগে। এটা রোগের গতি প্রকৃতি বা তীব্রতার উপর নির্ভর করে। কারো ক্ষেত্রে 5 ঘন্টাও শেষ হয়, কারো ক্ষেত্রে 7 ঘন্টাও লাগে এবং অপারেশনের সময় 2 ব্যাগ ব্লাড লাগে। আলহামদুলিল্লাহ ওই একই দিনে আমি দুইজন রোগীর অপারেশন করেছি। আজকে হামিদুল ইসলাম সাহেবের রিভিউ নিচ্ছি, আর 15 দিন আগে ওই রোগী আমার কাছে আসছিল। যাই হোক, আমি যে বিষয়টা বলার জন্য আজকের এই ভিডিওটি করা, যে দেখেন ওনার বয়স 55, আর যার অপারেশন করছিলাম তারও বয়স এরকম প্রায় 60-এর কাছাকাছি, কিন্তু তারা এই বয়সেও কিন্তু এই 6 ঘন্টা 7 ঘন্টার অপারেশনে যাওয়ার ঝুঁকি নিয়েছে বিধায় ওনারা আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। ক্যান্সার হলে ডেফিনেটলি আপনার অপারেশন করতে হবে, কিন্তু অপারেশনের পরে আমরা সবসময় বলে থাকি আপনি একজন মেডিকেল অনকোলজিস্টের সাথে যোগাযোগ রক্ষা রাখবেন এবং তার ফলো আপে থাকবেন। তিনি যে চিকিৎসাগুলো দিয়ে থাকেন, বিশেষ করে ক্ষেত্র বিশেষে chemotherapy, radiotherapy, hormone therapy, immunotherapy, অর্থাৎ ক্যান্সারের সার্জারির পরে যে কোনো থেরাপি দেওয়া প্রয়োজন হতে পারে, সেটা একদম মেডিকেল অনকোলজিস্টের পরামর্শ অনুযায়ী। কিন্তু এই থেরাপি নেওয়ার ক্ষেত্রেই আমাদের জনমনে একটা ভয় কাজ করে যে অপারেশন করতে আমি রাজি আছি, কিন্তু কেমোথেরাপি আমি দিব না। কেন দিব না? কেমোথেরাপি দিলে অনেকেই শুনে থাকেন যে তাদের ডায়রিয়া হয়, ক্ষুধামন্দা দেখা দেয়, মাথায় কোনো চুল থাকে না। আসলে ঠিকই এই ঘটনাগুলো সঠিক, কিন্তু এটা খুবই সাময়িক সময়ের জন্য, হয়তো বা 3 দিন, 5 দিন, 15 দিনের জন্য ঘটনা ঘটে। আবার কিন্তু পর্যায়ক্রমে তার ডায়রিয়া কমে যায়, নূতন করে আবার চুল তৈরি হয়, খাবার রুচি আবারও ব্যাক করে। আমরা আবার হামিদুল সাহেবের কাছে ব্যাক করবো যে উনি কেমোথেরাপি দেওয়ার পর কেমন আছে। জি হামিদ সাহেব, আপনি এখন পর্যন্ত কয়টা কেমোথেরাপি দিলেন?
হ্যাঁ, আমি যাবত 4টে কেমোথেরাপি দিয়েছি।
আচ্ছা, কেমোথেরাপির পর আপনার কি কি ঘটছে?
না, মানুষ যতটুকু বলে আমি ততটা অনুভব করি না। আমি তো প্রথমে ভয় খেয়েছিলাম, পরে আমার ছেলে যখন নাকি আমাকে দেখাইলো যে এইভাবে থেরাপি দেয়, এরপরে থেরাপি দেওয়া আমরা স্টার্ট করলাম। করার পরে তা আল্লাহর রহমতে আমার কেমোথেরাপি দেওয়ার পরে আর কোনো রকম ঝুঁকি বা কোনো সমস্যা হয়নি।
হয় না। আচ্ছা, আপনার মাথায় তো দেখছি মাশাআল্লাহ চুলও আছে, অপারেশনের আগে কি এরকম চুল ছিল?
হ্যাঁ, আমি আমার অপারেশনের আগে আমার মাথায় এটাতে চুল ছিল না, মানে একদম নেড়া ছিল।
নূতন এই চুলগুলো কি নূতন তৈরি হয়েছে?
এই চুলগুলো আবার এই নতুন করে আবার গজাইছে, আলহামদুলিল্লাহ।
তো ভালো আছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর একটা বিষয় যে এত বড় একটা অপারেশন, হসপিটালে 7 থেকে 10 দিন থাকতে হয়, অনেকে আছে যে ভয় কাজ করে যে আমি কি অপারেশনের পরে বাসায় ফেরত যেতে পারবো কিনা, আর আগের কাজগুলো করতে পারবো কিনা। আপনি অপারেশনের আগে কি কাজ করতেন?
আমি তো কৃষিকাজে করতাম, আমি এখনো কৃষিকাজ করতেছি।
এখন কি করেন? এখন কি কাজ করেন আগের মতোই?
হ্যাঁ, এখন খালি শুধু ভারী জিনিস তুলি না, তাছাড়া আমি এখনো কোদাল নিয়ে মাঠে কাজ করতে পারি, অসুবিধা হয় না।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি নিজের বাস্তব জীবনে ঘটে যাওয়া অভিজ্ঞতা বর্ণনা করে বাংলাদেশের মানুষকে সাহস জুগিয়েছেন, বা এটা অনেকের ক্ষেত্রেই সাহস যোগাতে কাজ করবে যে আসলে অপারেশন বা অপারেশন পরবর্তী কেমোথেরাপি এটা কোনো ভয়ের বিষয় নয়। যদি প্রয়োজন হয় চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই ঝুঁকি নিয়ে হলেও এই অপারেশনে যেতে হবে, কেমোথেরাপি নিতে হবে।
করতে হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ আমাদের পেশেন্ট হামিদুল ইসলামের কাছ থেকে শুনলাম যে উনি অপারেশনের পরে কেমন ছিলেন, কেমোথেরাপির পর কেমন আছেন। আশা করছি আপনারাও আপনাদের পার্শ্ববর্তী পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কারো যদি এরকম টিউমার বা ক্যান্সার হয়, অবশ্যই একজন বিশেষজ্ঞ সার্জনের মাধ্যমে সার্জারি করিয়ে নেবেন এবং পরবর্তীতে মেডিকেল অনকোলজিস্টের ফলো আপে গিয়ে তাদের মাধ্যমে চিকিৎসা নিয়ে চিকিৎসা শেষ করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।